মার্কিন ঘাঁটিতে ইরানি হামলা থেকে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে, ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি জানিয়েছেন, যদি ইসরায়েলের পক্ষ থেকে আমাদের ইরানে আর কোনো যুদ্ধ বা আর কোনো হামলা দামলার কোনো সম্ভাবনা না থাকে, তাহলে আমরা ইরানের পক্ষ থেকেও তাদের উপর বোমা হামলা বা এই জাতীয় কোনো কিছু করার ইচ্ছা আমাদের নাই। তার মানে বুঝতেই পারছেন যে ইরান মোটামুটি চাচ্ছে যে যুদ্ধ বিরতিতে যাওয়ার জন্য বা যুদ্ধ বন্ধ হয়ে যাক, শান্তি চলে আসুক। কিন্তু অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে আসলে স্পষ্ট এখনো কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে ইরান যে একদম মানে যুদ্ধ থেকে ফিরে আসতে চায় বিষয়টা কিন্তু এমন না, কারণ দু দলের পক্ষ থেকে এখনো কিন্তু বিভিন্ন হুমকি ধমকি এখনো শোনা যাচ্ছে। যেমন ইরান ইসরায়েলকে হুমকি দিচ্ছে যে অমুক এলাকার অমুক এলাকার বাসিন্দা যারা রয়েছে তাদেরকে যেন সরাইয়ে ফেলা হয়, কারণ যে কোনো মুহূর্তে ইরানের পক্ষ থেকে ইসরায়েলের সেই এলাকাতে আক্রমণ হতে পারে। আবার তার পরিপ্রেক্ষিতে দেখেন ইসরায়েল যারা রয়েছেন তারাও কিন্তু হুমকি দিচ্ছে যে ইরানের এমুক অমুক এলাকাগুলা মানুষগুলো যেন সরিয়ে নেওয়া হয়, কারণ যে কোনো মুহূর্তে ইরানের অমুক এলাকাগুলোতেও হামলার সম্মুখীন হতে পারে বা হামলা শুরু হতে পারে। তো দু দলের এই বক্তব্য থেকে আমরা বুঝতে পারি যে আসলে যুদ্ধবিরতিটা কিন্তু অন্তর থেকে কেউ চাচ্ছে না। যদিও ডোনাল্ড ট্রাম্প তিনি যুদ্ধবিরতি ঘোষণা করেছেন, কিন্তু দুপক্ষে দুপক্ষই কিন্তু আসলে অন্তর থেকে এখনো চাচ্ছে না বা এটা মেনে নিতে পারছে না। কারণ এখনো আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা নিউজ পেয়ে থাকি যে এখনো কিন্তু নর্মালভাবে বোমা হামলা বা হামলা টামলা কিন্তু এখনো চালিয়ে যাচ্ছে, চলতেছে। তার মানে ট্রাম্পের যে যুদ্ধবিরতি ঘোষণাটা সেটা এখনো কিন্তু কার্যক্রম হয়নি। আবার অন্যদিকে ইসরায়েল আরব দেশগুলোর সহযোগিতার মাধ্যমে ইরানকে বার্তা দিয়েছেন যে তারা হয়তো কয়েকদিনের মধ্যে যুদ্ধ থেকে বিরতি নিতে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। তার পাশাপাশি আমার খুব কষ্ট মনের মধ্যে যে হয়তো ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা চলতেছে এটা থেমে যাবে, হয়তো কয়েকজনের ভিতরে থেমে যাবে, কিন্তু মুসলিম দেশ ফিলিস্তিন, তাদের উপর যেই জুলুম অত্যাচার সীমাহীনভাবে চলতেছে, আদৌ কি সেটা বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে?